bnp র সময়ের ঘটনা। মানিক মিয়া এভিনিউয়ের আড়ং মোড়ে ট্রাফিক সিগন্যাল লাল হয়ে থেমে আছে যানবাহন। গাড়ির ভেতরে বসে আছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সঙ্গে স্ত্রী জুবাইদা ও মেয়ে জাইমা রহমান। আশেপাশে তেমন কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, তাই কারো বুঝবার উপায়ও নেই গাড়িটির ভেতরে আছেন দেশের এত আলোচিত এক নেতা। ভিড়ের ভেতরে সাধারণ মানুষের মতো একেবারেই অচেনা হয়ে বসে আছেন তারেক রহমান। ঘটনাটি বর্ণনা করেছেন আতিকুর রহমান রুমন। এই bnp নেতা সেদিন ছিলেন তারেক রহমানের গাড়ির ভেতর। এ সময় সিগন্যালে ভিড় জমায় ভিক্ষুক আর হকাররা। ভিক্ষুকরা দুজন সুস্থ সবল যুবক। তারা এগিয়ে এলো গাড়ির জানালার কাছে। বারবার গ্লাসে ঠোকাঠুকি করছে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া মিলছে না। কিছুক্ষণ পর তারা হতাশ হয়ে ফিরে গেল। এরপর হাজির হলো আরও দুজন, কিন্তু তারা ভিক্ষুক নয়, হকার। একজনের হাতে কিছু তাজা ফুল, আরেকজনের হাতে কয়েকটা সস্তা তোয়ালে। তারা গাড়ির জানালায় ঠকঠক করে। হঠাৎই ভেতর থেকে তারেক রহমানকে বলতে শোনা গেল, তোমাদের এই সবগুলোর দাম কত? আশেপাশের মানুষও বিস্ময়ে তাকিয়ে রইল। গাড়ির ভেতরে বসা মানুষটি আর কেউ নন, bnp র নেতা তারেক রহমান। তিনি হকারদের ডেকে নিলেন, ফুলওয়ালার কাছ থেকে সব ফুল কিনে নিলেন, তোয়ালে বিক্রেতার কাছ থেকেও সব তোয়ালে কিনে নিলেন। শুধু তাই নয়, দাম দেওয়ার সময় তিনি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি টাকা দিলেন। দৃশ্যটি দেখে আশেপাশের অনেকেই ভিড় করে আসতে লাগল। কেউ হাত মেলাতে চাইছে, কেউ সালাম জানাচ্ছে। আতিকুর রহমান লিখেছেন, যার প্রতি লক্ষ কোটি মানুষের ভালোবাসা, তাকে কাছ থেকে দেখা সবার জন্যই সত্যি অন্যরকম অনুভূতি। সিগন্যাল সবুজ হয়ে গেলেও মানুষের ভিড়ে গাড়ি সহজে এগোতে পারছিল না। তবে কিছুক্ষণ পর ভিড় সরতেই গাড়ি ধীরে ধীরে এগিয়ে গেল। আশেপাশে যে উচ্ছ্বাস তৈরি হয়েছিল তা থেকে গেল অনেকক্ষণ। তোয়ালে বিক্রেতাটি আনন্দ লুকাতে পারছিল না। সে বলল, আমি জানি না তিনি এত অল্প দামের তোয়ালে দিয়ে কি করবেন, কিন্তু তারপরেও তিনি সবগুলোই কিনে নিয়েছেন। এতে বুঝলাম তিনি আত্মনির্ভরশীল মানুষদের ভালোবাসেন। হকারদের চোখে মুখে ছিল এক ধরনের আলোর ঝলক। তারা বুঝে গিয়েছিল যিনি দেশের নেতৃত্ব দেন তিনি খেটে খাওয়া মানুষকে ভালোবাসেন, তাদের পরিশ্রমকে মূল্যায়ন করেন। ঘটনাটি লিখে রাখা bnp নেতা আতিকুর রহমান রুমন লিখেছেন, তারেক রহমান সবসময় আত্মনির্ভরশীল মানুষদের পছন্দ করেন। তিনি বিশ্বাস করেন বাংলাদেশকে এগিয়ে নিতে হলে মানুষকে খেটে খেতে হবে, নিজেদের পায়ে দাঁড়াতে হবে, ভিক্ষা নয়, পরিশ্রমই পারে একটি জাতিকে শক্তিশালী করতে। এখানে এক অমূল্য শিক্ষা লুকিয়ে আছে। একজন নেতা যখন ভিক্ষুকের দিকে তাকান না, কিন্তু হকারদের কাছ থেকে সব পণ্য কিনে নেন, তখন তিনি আসলে বোঝাতে চান আমাদের উচিত নিজেদের শ্রমকে সম্মান করা, আত্মনির্ভরশীল হওয়া।
লেখক আরও উল্লেখ করেছেন, যার প্রতি লক্ষ কোটি মানুষের ভালোবাসা আছে, তিনি কেন সামান্য কোটি টাকার চাঁদাবাজি করবেন? আমি নিজের চোখে দেখেছি তারেক রহমান কেমন মহৎ চরিত্রের, শুনেছি তার অসংখ্য ভালো কাজের গল্প। সামান্য মামলায় জেলে দিয়ে তার জনপ্রিয়তা কমানো যাবে না, বরং আরও বাড়বে। তিনি বিশ্বাস করেন, নেতার প্রকৃত শক্তি জনগণের ভালোবাসায়, আর সেই ভালোবাসা আসে মানুষকে মূল্যায়ন করার মাধ্যমে, তাদের কষ্ট বোঝার মাধ্যমে। এই ছোট্ট ঘটনাটি শুধু একজন হকারের সুখস্মৃতি নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক শিক্ষণীয় দৃষ্টান্ত। একজন নেতার প্রকৃত পরিচয় পাওয়া যায় এভাবেই, যখন তিনি অচেনা সাধারণ মানুষের সঙ্গে হৃদয়ের সম্পর্ক তৈরি করেন। তারেক রহমান সেদিন যা করেছিলেন তা মানুষকে নতুন করে ভাবিয়েছে। দেশের প্রতিটি মানুষ যদি আত্মনির্ভরশীল হয়, যদি খেটে খাওয়া মানুষকে ভালোবাসে, তবে বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে উঠবে। এমন সব কাহিনী আমরা তারেকের পিতা জিয়াউর রহমানকে ঘটাতে দেখতাম। সামনে অনেক পথ, তারেক রহমান পিতার মতো হতে পারবেন কিনা তা এখনই বলা যাচ্ছে না, তবে কিছু কিছু নমুনা দেখা যাচ্ছে। জিয়া যেভাবে খুবই সাধারণ জীবনযাপন করতেন, তারেকও তাই। গত আগস্টে যুক্তরাজ্যে অবস্থানরত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাধারণ যাত্রীর মতো লোকাল বাসে চলাচলের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। একটি দলের গুরুত্বপূর্ণ পদে থেকেও তার গণপরিবহন ব্যবহারের এই দৃশ্য নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে। মোহাম্মদ শামসুদ্দিন নামের এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, তারুণ্যের অহংকার তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। মোশাররফ নামে অপর একজন লিখেছেন, তরুণ যুবকের আইডল। তবে দুঃখের বিষয় হচ্ছে, জিয়াউর রহমানের তার নিজ দলের প্রতি শতভাগ নিয়ন্ত্রণ ছিল। জিয়াকে তার মন্ত্রিসভার সদস্যরা হেডমাস্টারের মতো ভয় পেত, কিন্তু তারেককে মানে না তার দলের নেতারা। আর এ কারণেই তো bnp নেতাদের চাঁদাবাজি রুখে দেওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে তারেক দেশে ফিরলে ঠিক হয়ে যাবে এসব সমস্যা। সুপ্রিয় দর্শক, নেতা হিসেবে তারেক রহমানকে কেমন লাগে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।